নমস্কার আমার সকল ভ্রমণ বন্ধুরা, এরপর এবার আসি এর পরের ফলসের কথা। weiniurfalls দেখে নিয়ে আমরা আবার সেই আগের জায়গাতে ফিরে এসেছিলাম যেখানে আমাদের গাড়ি দাঁড় করানো ছিল। সেখান থেকেই এবার আমরা যাব wahrashifalls দেখতে। প্রথমে বলে নিই এই wahrashifalls কিভাবে আসবেন। এই synrangkhitfalls, weiniurfalls দেখার পরে wahrashifalls দেখতে চাইলেও আপনাদেরকে সবার প্রথম আসতে হবে উমসোয়ার। আবারও বলি যে এই নামটা আমি ঠিকমতো উচ্চারণ করতে পারলাম কিনা জানি না, বানান দেয়া রয়েছে, দয়া করে দেখে নেবেন যে নামের উচ্চারণটা কি হতে পারে। তাই এই সমস্ত জায়গার নাম বা সমস্ত ফলসের নামগুলো আমি লিখেও দিয়েছি ডেসক্রিপশন বক্সে। শিলং থেকে প্রায় 62 কিলোমিটার দূরে ইস্ট খাসি hills জেলাতে অবস্থিত এই গ্রামটি। প্রায় 3 ঘন্টার মতো লাগবে এখানে পৌঁছতে। শিলং থেকে এখানে আসতে যে সমস্ত জায়গাগুলো পেরিয়ে পেরিয়ে এসেছি সেই সমস্ত জায়গাগুলোর নাম আমি ঠিকমতো উচ্চারণ করতে পারবো না বলেই সেই সমস্ত জায়গাগুলোর নাম আমি শিলং থেকে এখান পর্যন্ত পরপর করে ডেসক্রিপশন বক্সে সব নামগুলোকে লিখে দিয়েছি। আপনারা যদি নিজেরা নিজেদের বাইক, স্কুটি বা নিজেদের গাড়ি করে আসতে চান তো গুগলে ওই নামগুলো দেখে নিয়ে বা সার্চ করে রোড ডাইরেকশন দেখে এখানে চলে আসার চেষ্টা করতে পারবেন। আর যদি না পারেন তাহলে কোনো তো গাইড নিয়ে এখানে সহজে চলে আসতে পারাই যাবে। শিলং থেকে বেরিয়ে স্মিথ, থ্যাংসিং, লেইটেংডিংসাই, জংস্খা, মৌকেনরৌ, জাট, পাসাং হয়ে এই উমাসার গ্রামে পৌঁছাতে হয়। এই উমাসার থেকে এবার আমাদের যেতে হবে সাইনটুং। জানি না নামটা আমি ঠিক বললাম কি না, লেখা আছে না বা নামের বানান দেখে নেবেন। উমাসার থেকে এই জায়গাটির দূরত্ব মোটামুটি 4 কিলোমিটার মতো, খুব বেশি হলে 10 থেকে 15 মিনিট সময় লাগবে এখানে আসতে। রাস্তার ওপরেই ল্যান্ডমার্ক হিসাবে একটা সাইনবোর্ড আছে এই ফলসে যাওয়ার জন্য। সেখান থেকে এই ফলসটাতে যাওয়ার হাঁটার রাস্তা মূল রাস্তা থেকে বাম দিকে বেঁকে গেছে। সেই সাইনবোর্ডের ওখান থেকে বাঁধানো রাস্তা দিয়ে কিছুটা এগোলে একটা সুন্দর ওয়াচ টাওয়ার দেখতে পাওয়া যায়। সেই ওয়াচ টাওয়ারের ওপর থেকে বেশ অনেকটা দূরে ওয়ারাশি ফলসকে খুব সুন্দরভাবে অনেকটা জায়গা জুড়ে দেখতে পাওয়া যায়।
এই টাওয়ারেই একজনের কাছ থেকে আমার ফলস দেখার জন্য 50 টাকার টিকিট কাটতে হলো। এখানেও প্রতি জন পিছু 50 টাকা করে টিকিট কাটতে হবে wahrashifalls দেখার জন্য। গাইড আর গাড়ির ড্রাইভারের জন্য কোনো টিকিট লাগবে না। তারা ছাড়া আর যতজন মানুষ যাবে প্রত্যেকের জন্য 50 টাকা করে লাগবে। এখানেও গাড়ি পার্কিংয়ের জন্য কোনো রকম কোনো টাকা লাগবে না। ফলসে যাবার রাস্তা প্রথমের দিকে অনেকটা পথ বেশ সুন্দর করে বাঁধানো সিঁড়ি করা রয়েছে। তারপরের রাস্তা সাধারণ মেঠো পথ। পুরো পথে ফলসে যাবার কোনো রকম কোনো দিক নির্দেশ না থাকলেও এই ফলস পৌঁছাতে কোথাও কোনো রকম কারো অসুবিধা হবে না। এই ফলসে যাবার রাস্তা একটু তেমন বেশি চড়াই নয়, আর যেটুকু চড়াই বা উতরাই বা সিঁড়ি আছে সেইটুকু পথ যাওয়াও কারোর কাছে একটুও তেমন কঠিন হবে না। ধীরে সুস্থে চলে মাত্র 10 মিনিটের মধ্যেই চলে আসা যাবে ওয়ারাশি ফলসের একদম কাছে। এখানে এসে জানতে পারা গেল যে ওয়ারাশি ফলসের মোট 5খানা পার্ট রয়েছে। মেইন রাস্তা থেকে ফলসের কাছে আসলে বা দূর রাস্তা থেকেই একসাথে ওয়ারাশি ফলসের 3খানা পার্ট দেখতে পারা যায়, কিন্তু বাকি দুটো পার্ট খানিকটা দূরে কিছুটা নিচের দিকে একটার পরে আরেকটা রয়েছে। কিন্তু এখান থেকে ওই দুটো পার্টের একটুও কোনো আভাস দেখতে পাওয়া যায় না। ব্যাপক সুন্দর দেখতে এই ঝর্ণার জল বেশ কয়েকটা ধাপ পেরিয়ে অনেকগুলো ধারা হয়ে অনেকটা জায়গা জুড়ে ওপর থেকে নেমে আসছে। কতটা সুন্দর দেখতে এই ফলস তা নিজের চোখেই আপনারা এখানে তো দেখে নিতে পারছেন। এই ফলসটিতে কিন্তু সারা বছরভর জল থাকে। বর্ষাকালে জলের পরিমাণ বেশ খানিকটা বেড়ে যায়, আর বর্ষাকাল ছাড়া অন্য সমস্ত সময়ে এই ফলসে কম হলেও জল সবসময় থাকেই। সেই জন্য এই ফলস দেখতে হলে যে কেবল ভরা বর্ষাতেই আসতে হবে এমনটা নয়, বছরের যে কোনো সময়তে এই ফলস দেখতে আসা যেতে পারে। ওয়ারাশি ফলসের প্রথম বা মেইন তিনটি পার্টে পৌঁছতে কোনো গাইডের প্রয়োজন হবে না, কিন্তু ওয়ারাশি ফলসের পরের দুটি পার্ট বা বাকি পার্ট দুটিতে গাইড ছাড়া কিছুভাবেই যাওয়া ঠিক হবে না, কারণ আপনাদের সাথে যদি একজন দক্ষ গাইড না থাকে তাহলে ওই দুটো পার্টে পৌঁছানো একটুও সহজ নয়। সেই দুটি পার্ট যাওয়ার এই রাস্তার মধ্যে কোথাও কোনো রকম সঠিক দিক নির্দেশ নেই, আর সঠিকভাবে বোঝার মতো কোনো পথও নেই। তাই সাথে গাইড থাকলে তবেই অনেক সহজে আর তাড়াতাড়ি ওয়ারাশি ফলসের এই পরের দুটো পার্টে পৌঁছতে পারবেন, আর না থাকলে হয়তো রাস্তা আপনারা চিনতেই পারবেন না। সেই জন্য আমি বলবো যে ওয়ারাশি ফলসের যদি সবকটা পার্ট আপনারা দেখতে চান তাহলে সাথে অবশ্যই একজন গাইড রেখে চলুন।
গাড়ির রাস্তা থেকে প্রথমে ওয়ারাশি ফলসের সামনে যেখানে এসে দাঁড়ালাম সেটা হলো এই ফলসের 3 নম্বর পার্ট। ওয়ারাশি ফলসের এই পার্টটাই হলো আসল পার্ট, আর এই অংশটি সবথেকে বড় আর সবথেকে দেখতে সুন্দরও। সবাই কেবল এই অংশটাকেই ওয়ারাশি ফলস বলেই ডাকে, বাকি পার্টের দিকে তেমনভাবে কেউ নাকি কখনো যায় না। তাও কেউ কেউ যদি 1 নম্বর আর 2 নম্বর পার্টেতে যায়ও, কিন্তু 4 নম্বর আর 5 নম্বর পার্টে খুব কম মানুষই যায়। আর এটাও শুনলাম যে বেশিরভাগ মানুষ নাকি ওই দুটো পার্টের খোঁজ খবর জানেই না। কিন্তু আমাকে তো ওই সবকটা পার্টেই যেতে হবে, তাই প্রথমে এই 3 নম্বর পার্টে বেশ কয়েকটা ছবি তুলে নিয়ে এগালাম ওপরের দিকে 2 নম্বর পার্টে। ওয়ারাশি ফলসের এই অংশটাও বেশ খানিকটা বড় আর অনেকটা জায়গা জুড়ে রয়েছে, আর দেখতেও এটাকে অনেক অনেক সুন্দর। এখানে একটি বিশাল প্রাকৃতিক সুইমিং পুল রয়েছে, যেখানে চাইলে খুব ভালোভাবে স্নান করতে পারা যায়। অবশ্য চাইলে আপনারা বাকি সমস্ত পার্টগুলোতেও খুব ভালোভাবে স্নান করতে পারবেন। আমরা এখানেও বেশ কিছু ছবি তুলে ওপরের দিকে গেলাম ওয়ারাশি ফলসের 1 নম্বর পার্টের। এই পার্টটা অবশ্য খুব একটা দেখতে সুন্দর নয়, আর জলের ধারাও এখানে দেখতে অনেক কম, কিন্তু সেখানে পিকনিক করার জন্য বা খেলাধুলা করার জন্য অনেকটা ফাঁকা জায়গা রয়েছে। এখানেও তাড়াতাড়ি কটা ছবি তুলে নিয়ে আর ভিডিও করে নিয়ে নিচে নেমে আসলাম, কারণ আমাকে এবার এই ফলসের 4 নম্বর আর 5 নম্বর ওই দুই পার্ট দুটোতে যেতে হবে। ওয়ারাশি ফলসের 1 নম্বর পার্ট থেকে 4 নম্বর পার্ট যেতে মোটামুটি 5 মিনিট মতো সময় লাগলো। পথ নদীর ধার বরাবর নিচের দিকে নেমে গেছে, কিন্তু কোনো সেভাবে ওই ফলসগুলোতে যাওয়ার কোথাও কোনো রকম কোনো দিক নির্দেশ নেই। আর এছাড়া কোন জায়গা দিয়ে গেলে যে ওই ফলসের কাছে পৌঁছতে পারবো সেটাও ঠিকমতো বুঝতে পারা যাচ্ছে না। আর পায়ে চলার পথ দেখেও কিছু বোঝার উপায় নেই যে কোন পথটা ওই 4 নম্বর পার্ট যাওয়ার আসল পথ। ইয়াসো মানে আমার গাইড যদি আমার সাথে না থাকতো তাহলে আমি কিছুতেই এই 4 নম্বর পার্টের ফলসের কাছে পৌঁছাতেই পারতাম না। এই ফলসটাও দেখতে বেশ খানিকটা সুন্দর। এখানেও তাই কটা ছবি তুলে নিয়ে এগিয়ে গেলাম এবার 5 নম্বর পার্টের দিকে, কারণ সন্ধ্যা হয়ে আসছে, আমাদেরকে তাড়াতাড়ি গাড়ির কাছে পৌঁছাতে হবে। এখান থেকেও অল্প খানিকটা এগিয়ে দেখতে পাওয়া গেল ওয়ারাশি ফলসের এই শেষ পার্টটা।
ওয়ারাশি ফলসের এই পার্টটাতেও বেশ কিছুটা সময় কাটিয়ে সব মিলিয়ে সবকটা পার্টে বা সবকটা অংশে প্রায় 2 ঘন্টা মতো সময় কাটিয়ে চারিদিকে অনেক ছবি তুলে ভিডিও করে আবার ফেরার রাস্তা ধরলাম। এই প্রসঙ্গে আমি আবার বলি যে আমার গাইড ইয়াসো আর আমার গাড়ির ড্রাইভার পালের কোনো তুলনাই করা যাবে না। কোনো ট্যুর ভালো হবে না খারাপ হবে সেটা সম্পূর্ণ নির্ভর করে গাড়ির ড্রাইভার আর সেই ট্যুরের গাইডের ওপরেই। এরা দুজনেই প্রথম দিন থেকে শেষ দিন পর্যন্ত যেভাবে আমাকে সব রকমভাবে গাইডিং আর হেল্প করেছে তাতে আমি এক কথাতে অভিভূত। আমি এদের দুজনের নাম্বারই ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। আপনাদের দরকার পড়লে একদম নির্দ্বিধাতে ওদের সাথে যোগাযোগ করে নিশ্চিন্তে meghalaya-র যে কোনো জায়গাতে ঘুরতে চলে যান। আবার বলি যে এই ফলসের অর্থাৎ ওয়ারাশি ফলসের সবকটা অংশ দেখতে গেলে সঙ্গে গাইড থাকাটা অবশ্যই অবশ্যই দরকার। শেষে এই বলি যে এই ফলসেও যাবার আর আসার গোটা রাস্তাতে কোনো রকম কোনো বসতি আর দোকানপাট নেই। রাস্তাতে কোনো পানীয় জলের ব্যবস্থা আর টয়লেটেরও কোনো ব্যবস্থা নেই। পুরো এলাকাতে কেবল জিওর সিম ভালোভাবে কাজ করেছে, কিছু কিছু জায়গাতে এয়ারটেলও কাজ করে, এছাড়া আর কোনো রকম কোনো সিম কাজ করবে না। কিছু দোকানপাট আছে মূল উমসাওয়ার গ্রামে আর সাইনটুং গ্রামে। ওয়ারাশি ফলস যাওয়ার জন্য যেখানে গাড়ি পার্কিং করা হয় সেই গাড়ি পার্কিংয়ের পাশেই একটা ছোট্ট দোকান আছে যেখানে চা, কফি, ম্যাগি সহ টুকটাক খাবার আর স্টেশনারি জিনিসপত্র পাওয়া যায়। মূল গ্রামে একটা ছোট খাবারের দোকান সহ আর কটা মুদিখানার দোকান আছে যেখানে কোল্ড ড্রিঙ্কসের সাথে সাথে বিভিন্ন ধরনের লোকাল হট ড্রিঙ্কসও পাওয়া যায়। এই ফলসের কাছাকাছি কিছুটা দূরে, কয়েক কিলোমিটার দূরে একটা পেট্রোল পাম্প থাকলেও এই ফলসের ধারে কাছে কিন্তু কোথাও কোনো ওষুধের দোকান নেই। তাই নিজের দরকারি ওষুধপত্রগুলো নিজের কাছে রাখলে সুবিধা হবে। এই ফাঁকে বলি যে এই সমস্ত এলাকাতে কিন্তু ইলেকট্রিক খুব ভালোভাবে রয়েছে। এই ফলস দেখে নিয়ে গাড়িতে ফিরতে চারিদিক অন্ধকার হয়ে গেল। আপনি চাইলে এখান থেকে শিলংও ফিরে যেতে পারেন, সময় লাগবে 3 ঘন্টা মতো। নয়তো শিলং যেতে পথে যত জায়গা পড়বে সেই সব জায়গার কোনো একটা বা কোনো জায়গার কোনো হোটেলে বা হোমস্টেতে রাত কাটিয়ে নিতে পারেন। আমি যেহেতু পরের দিন এখান থেকে অল্প কিছু দূরের অন্য আরেক জায়গাতে যাব আরও বিভিন্ন কয়েকটা ফলস দেখতে, তাই আমরা তিনজন মিলে সেই রাতটা উমসোয়ার গ্রামের এক হোমস্টেতে থেকে গেছিলাম। ওই হোমস্টেটার ব্যবস্থা ইয়াসই ঠিক করে দিয়েছিল।
সেখানে রাত কাটাতে আমাদের তিনজনের 1000 টাকা পড়েছিল। আর পাশেরই একটা ছোট্ট হোটেল থেকে রাতের খাবারের জন্য রুটি আর তরকারি এনে খেতে মোটামুটি 550 টাকার মতো লেগেছিল। তো এই হলো wahrashifalls ঘুরবার সমস্ত তথ্য। এছাড়াও যদি আপনাদের আরও কিছু জানার থাকে তো আমাকে নির্দ্বিধাতে প্রশ্ন করবেন, আমি আপনাদেরকে সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে দেব। আজকে তবে বা এবার তবে এই পর্যন্তই। এর পরের ফলসের তথ্য আবার এর পরের ভিডিওতে। সবাই অনেক অনেক ভালো থাকবেন, আর পারলে উপরওয়ালার কাছে আমার জন্য একটু প্রার্থনা করবেন। জয় রাধা মাধব কি।